আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটু ছোটো মাছ নিয়ে এসেছিলো, তো সেগুলোকে সুন্দরভাবে হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। তো ছোটো মাছ আসলে অনেকদিন ধরে বাবা কিছু খেতে পারছিল না, তাই ছোটো মাছ নিয়ে আসা হয়েছে। তো এগুলোকে সুন্দরভাবে হাতে বসিয়ে আমি বসিয়ে দিলাম। তো তারপর আজকে ডিম রান্না করব। ডিমগুলোকে আমি ফেটে নিয়েছি প্রথমে, তারপরে কিছু পেঁয়াজ আর মরিচ দিলাম, সাথে কিছু সামান্য হলুদ মরিচ আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে আর একটু লবণ দিয়ে আমি মেখে নিলাম। এরপরে ডিমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে ফেটে নিব। তো আমার ডিমগুলোকে ফাটানো হয়ে গিয়েছে। তো আমি তারপর আজকে ডিমগুলোকে একটু ভাপে রান্না করব। তো আমি বসিয়ে দিলাম ফ্রাই প্যানে, সসপ্যানে, সরি সসপ্যানে বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমার মাছটাও হয়ে গিয়েছে। তো আমি আরও কিছু মাছটাকে নামিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর আমি একটু মাছটাকে একটু ঝোল ঝোলই রাখবো, মানে এগুলো মানে পানি একদম শুকাবো না, একটু ঝোল ঝোলই রাখা হবে মাছগুলোকে। তো হয়ে গিয়েছে মাছটা। তো তার ফাঁকে আমি একটু কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে আমি আপনার কিছুটা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভাজা করে নিচ্ছি। তো এরপরে একটু আপনার রসুন বাটা দিয়েছি। তারপরে আমি কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সুন্দর করে চিংড়ি মাছ বেছে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম। ছোটো চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ দিয়ে আজকে আমি লাউ রান্না করব। তো এই জন্য আমি মাছগুলোকে সুন্দরভাবে মশলার সাথে ভেজে নিচ্ছিলাম। তো আমার মোটামুটি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমার লাউ ধুয়ে রেখেছিলাম, আমি লাউগুলো দিয়ে দিচ্ছি মাছের মাছের সাথে। আর লাউটা খুব ভালো ছিল। তো আমার এদিক দিয়ে আপনার ডিমটাও সিদ্ধ মানে হয়ে গিয়েছে, ভাপে যেটা দিয়েছিলাম এটা মোটামুটি হয়ে গিয়েছে। আমি সুন্দর করে এগুলোকে পিস করে নিয়েছি। তো আমি এগুলোকে হালকা তেলে ভেজে নিব। তো আমি এগুলোকে সুন্দর করে তেলে দিয়েছি। তেলে দিয়ে আমি হালকা সুন্দরভাবে হালকা ভাজা দিব আর কি, বেশি ভাজা দিব না। তো আমি এগুলোকে সুন্দরভাবে ভাজা দিচ্ছি, ভেজে আমি এগুলোকে উঠিয়ে ফেলবো। তো এই তো আমার দুই পাশ মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো আমি এগুলোকে সুন্দর করে প্লেটে উঠিয়ে ফেলছি। তো আমার এগুলোকে আমি উঠিয়ে ফেললাম। তো এরপর আমি আরেকটা কড়াইতে সুন্দর করে তেল আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার এটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো আমি এটাকে এখন মশলা দিয়ে নেব। তো আমি এখানে আদা রসুন বাটা আর হলুদ মরিচের গুঁড়া দিয়েছি, আর সামান্য একটু পানি দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো আমি এরপরে তারপরে দিয়ে দিলাম কিছুটা আলু কিউব করে কেটে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে আমি এগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো এর ফাঁকে আমার লাউটাও অনেকটা নরম হয়ে গিয়েছে, আমি সামান্য ঝোল রাখবো। তো এটার সাথে আমি একটু সামান্য ঝোল দিয়ে এটাকে হ্যাঁ নামিয়ে ফেললাম। তো পাশাপাশি আমার আলুগুলোও কষানো হয়ে গিয়েছে, আমি এটাতেও সামান্য পানি দিয়ে নেব, দিয়ে আমি এগুলোকে সুন্দরভাবে রান্না করে নেব। তো আমার লাউ হয়ে গিয়েছে, আমি লাউটাকে নামিয়ে ফেললাম। তো এর মাঝখানে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তো আমি ডিমগুলো দিয়ে ফেললাম। তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিলাম।